আমার সামনে দেখতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ থেকে গেট দিয়ে বেরিয়ে আসলেই এই মসজিদটি দেখতে পাবেন। দেখেন হাজিরা সবাই মসজিদে যাইতেছে মাশাআল্লাহ। আর সামনে আরেকটা মসজিদ আছে, দেখতেছেন, এটা হচ্ছে মসজিদে গামামা। তো এই মসজিদেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের পরে তার গরিব উম্মত যারা আছেন, যারা বিভিন্ন রকমের সমস্যা নিয়ে এখানে আসতো, তো এই মসজিদ, এটা হচ্ছে সেই মসজিদ। তো এখান থেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিভিন্ন রকমের সমস্যার নিয়ে আসা উম্মতের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করতেন এবং উম্মতের জন্য দোয়া করতেন। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে জুম্মা মোবারক। আমি পবিত্র মদিনাতুল মুনাওয়ারা থেকে মোহাম্মদ রনি বলছি। দেখেন আজকে জুমা নামাজের পরের দৃশ্য এটা। মাশাআল্লাহ, আজকে অনেক লোক হয়েছে মদিনাতুল মুনাওয়ারাতে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে মসজিদুল গামামা। আমার পিছনে যেই মসজিদটা দেখতেছেন এটা হচ্ছে মসজিদে গামামা। তো এই মসজিদেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের পরে তার গরিব উম্মত যারা আছেন, যারা বিভিন্ন রকমের সমস্যা নিয়ে এখানে আসতো, তো এই মসজিদ, এটা হচ্ছে সেই মসজিদ। তো এখান থেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিভিন্ন রকমের সমস্যার নিয়ে আসা উম্মতের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করতেন এবং উম্মতের জন্য দোয়া করতেন। এটা হচ্ছে সেই মসজিদ। আমার পিছনে যে মসজিদটা দেখতেছেন এটা হচ্ছে সেই মসজিদ। তো এটা হচ্ছে মসজিদের সামনের দৃশ্য। দেখেন এখানে বাচ্চারা কবুতরকে খানা খাওয়াইতেছে, খাবার খাওয়াইতেছে। তো সবাই নামাজের পর এই গেট দিয়ে বের হয়ে এই মসজিদে জিয়ারতের জন্য আসতেছে। তো আমিও আপনাদেরকে এই মসজিদটি দেখানোর চেষ্টা করলাম ছোটোখাটো একটা ভিডিও ফুটেজের মাধ্যমে। তো এটা হচ্ছে সেই মসজিদ। তো যারা এই মসজিদ সম্বন্ধে অনেক কিছু জানেন তারা কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। তো এত সুন্দর একটা ভিউ ভাবলাম আপনাদের মাঝে একটু তুলে ধরি। তো আজকে অনেক গরম, তো এই গরমের মধ্য দিয়ে তো আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম পবিত্র মদিনাতুল মুনাওয়ারা থেকে, মসজিদুল গামামার সামনে থেকে। আমার সামনে দেখতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ থেকে গেট দিয়ে বেরিয়ে আসলেই এই মসজিদটি দেখতে পাবেন। দেখেন হাজিরা সবাই মসজিদে যাইতেছে মাশাআল্লাহ। আর সামনে আরেকটা মসজিদ আছে।
মাশাআল্লাহ। আজকের এই সুন্দর দৃশ্যটুকু আপনাদের মাঝে তুলে ধরতে পেরে আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।